Bateni Rog O Tar Chikitsa, Bateni Rog O Tar Chikitsa.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ধারাবাহিক অনুষ্ঠান বাতিনি রোগ ও তার চিকিৎসা এর মধ্যে আবারও জানাই স্বাগতম। এই অনুষ্ঠানের মধ্যে আমরা মুহাররামাতে বাতিনিয়া, যেগুলো ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরওয়ানে শাম রিসালাত শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি, আরিফ বিল্লাহ সৈয়দ আব্দুল গনি নাবুলুসি রহমতুল্লাহ আলাই এবং হুজ্জাতুল ইসলাম আবু হামিদ মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ আলাই লিখিত 47টি বাতিনি গুনাহ, 47টি আত্মিক ব্যাধি, বাতিনি রোগ এ সম্পর্কিত বয়ান আমরা ধারাবাহিক শ্রবণ করব। যেভাবে করে গত পর্বগুলো তো এক একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, আজকেরও আমরা একটি বাতিনি গুনাহ সম্পর্কে আলোচনা করব। তার নাম জানার আগে আসুন আমরা দুরুদে পাকের ফজিলত সম্পর্কিত হাদিসে মোবারকা শ্রবণ করে নিই। রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন হুজরিপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ, জুমার দিন দুরূদ শরীফ পাঠ করার ফজিলত, আল্লাহু আকবার। আমাদের উচিত শুধু জুমার দিনই নয়, পাশাপাশি অন্যান্য দিনগুলোতেও সকল অবস্থায় সর্ব অবস্থায় যতটুকু সম্ভব আল্লাহর হাবিব হাবিব লাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করা, ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সাথে। আসুন একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের যেই বিষয় নিয়ে আলোচনা করব, যেই আত্মিক ব্যাধি সম্পর্কে আজকের আলোচনা, তার বিষয়বস্তু হচ্ছে কাসওয়াত। জি হ্যাঁ, কাসওয়াত এর মানে হচ্ছে মনের কঠোরতা, মনের কঠোরতা, হৃদয়ের কঠোরতা। এই কাসওয়াত সম্পর্কে আমরা আজকের ডিটেইলস শ্রবণ করব কোরআনুল কারীম থেকে, হাদিসে পাক থেকে এবং বুজুর্গানে দ্বীনের যে বাণীসমূহ রয়েছে তা শ্রবণ করব, এর প্রতিকার শুনবো, এর কারণগুলো শুনবো। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ সময় নেকির কাজ করা এবং এই অনুষ্ঠান দেখার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে ওই হাদিসে পাকের প্রতি আমলের নিয়তে, যার সারমর্ম কিছুটা এরকমের, ইলমকে লিখনের মাধ্যমে কয়েদ করে রাখো। তো খাতা এবং কলম নিয়ে আমরা বসে যাই এবং এগুলো লিখে রাখি, যাতে করে পরবর্তীতে আমরা পাঠ করে ইলম অর্জন করতে পারি, অন্যের নিকট পৌঁছাতে পারি এবং এ দিয়ে সওয়াব অর্জন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসুন আমরা ডেফিনেশনের দিকে যাব। কাসওয়াত অর্থাৎ মনের কঠোরতা। কিতাবে বর্ণিত রয়েছে যে আখিরাতের কথা স্মরণ না করার কারণে মন কঠোর হয়ে যাওয়া, অথবা মন এভাবে কঠোর হয়ে যাওয়া যে সামর্থ্য থাকা সত্ত্বেও শরীয়তসম্মত কোনো মজবুর ব্যক্তিকে আহার না করানো, তাকে কাসওয়াত বলা হয়, মনের কঠোরতা বলা হয়। তো এই মনের কঠোরতা যে মরণ ও আখিরাতের কথা স্মরণে আসে না, সবসময় দুনিয়ার চিন্তায় বিভোর থাকা, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা স্মরণে আসে না, আল্লাহ তাআলার আযাবের কথা স্মরণে আসে না, দিল পাথর হয়ে যায়, কঠিন হয়ে যায়, ক্রন্দন চোখ থেকে আসে না, আযাবের কথা শুনলেও নিজের দিলের মধ্যে কোনো ফারাক পড়ে না, কোনো পার্থক্য থাকে না, একই রকম দৈনন্দিন সময় আমরা যে চালাই, আমরা যে কাটাই দুনিয়ার মধ্যে, সর্ব অবস্থায় দুনিয়াদারি নিয়েই ব্যস্ত থাকি আমরা। মনের কঠোরতার কারণে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমানকে আমরা ভুলে যাই। তো আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ইরশাদ ফরমান, যার তরজমায় কোরআন কানজুল ঈমানের মধ্যে এভাবে তরজমা করেছেন আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত পরওয়ানে রিসালাত আশা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি। তবে কি ওই ব্যক্তি যার বক্ষ আল্লাহ ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন, অতঃপর সে আপন রবের নিকট থেকে আলোর উপর রয়েছে, তারই মতো হয়ে যাবে যে পাষাণ হৃদয়। সুতরাং দুর্ভোগ তাদেরই যাদের হৃদয় আল্লাহর স্মরণের দিক থেকে কঠোর হয়ে গিয়েছে, তারা সুস্পষ্ট পথ ভ্রষ্টতার মধ্যে রয়েছে। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উক্ত আয়াতের ব্যাখ্যার মধ্যে সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি খাজানুল ইরফান শরীফে উল্লেখ করেন যে নফস যখন খবিস অর্থাৎ দুষ্ট হয়ে যায়, হক বিষয় মেনে নেওয়া থেকে সে দূরে চলে যায়, অনেক দূরে চলে যায়, আর আল্লাহর জিকির শোনা তার জন্য বিরক্তিকর বিষয় পরিণত হয়, তার মন কঠোর হয়ে যায়। সূর্যের তাপে মোম যেমন বিগলিত হয়, কোমল হয়ে যায়, তেমনি আল্লাহর জিকিরের কারণে মুমিনের কল্ব কি হয়ে যায়? কোমল হয়ে যায়, নরম হয়ে যায়। পক্ষান্তরে কাফিরদের মন আরো কঠোর হয়ে ওঠে। প্রিয় ইসলামী ভাইয়েরা, এ থেকে বোঝা যায় যে এই আয়াতটি সেসব লোকদের শিক্ষা গ্রহণ করা উচিত যারা আল্লাহর জিকিরের মধ্যে বাধা প্রদান করে।
নিজেদের প্রবণতা এবং নিজেদের মিশন বানিয়ে নিয়েছে আল্লাহ তাআলার স্মরণ থেকে মানুষকে উদাসীন করে দেওয়া, আল্লাহ তাআলার জিকির যারাই করবে তাদেরকে বাধা প্রদান করা। যারা সুফি সাধক এবং আহলুল্লাহগণ, আল্লাহ ওয়ালাগণদের তাজকিরা করে, জিকির আজকার করে, তাদের প্রশংসা করে, তাদের এই কাজে বাধা দেয়া। কেননা বর্ণিত রয়েছে যার সারমর্ম কিছুটা এরকমের যে যেখানে আল্লাহ তাআলার নেক বান্দাদের জিকির করা হয়, প্রশংসা করা হয়, সেখানে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয়। অর্থাৎ আল্লাহ তাআলার নেক বান্দাদের আলোচনা করা, এটাও আল্লাহ তাআলার শান ও শওকতের আলোচনা করা। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এর মধ্যে যারা বাধা দেয় তো তাদের এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করা উচিত, কারণ তাদের মন কঠোর হয়ে গিয়েছে, এজন্যই তো বাধা দিচ্ছে। তেমনি ভাবে আল্লাহ তার রসুল আলাইহিস সালাতু সালাম এর আলোচনা চলাকালীন সময়, হ্যাঁ, দুরূদ শরীফ, মিলাদ শরীফ পাঠ করার সময় এগুলোকে যারা বিদআত বলে, হারাম বলে, নাজাইজ বলে, তো তাদের এই আয়াত শরীফ দ্বারা চিন্তা করা উচিত যে আমি কেন এগুলো নাজাইজ এবং হারাম বলছি, কেন বিদআত বলছি, এর মধ্যে কি হয়ে থাকে। যদি দুরূদে পাক পাঠ করা হয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দুরূদ শরীফ পাঠ করলাম, আল্লাহ তাআলার নামও আসলো, পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও আসলো। তো আল্লাহ এবং রসুল দুইজনের জিকির এখানে যেখানে হয়, এখানে হারাম বিদআত এগুলো নিয়ে আসা ঠিক না, এগুলো বুদ্ধিমত্তার কাজ নয়। এবং তাদের এই আয়াত শরীফ দ্বারা অর্থাৎ কাফিরদের মন কঠোরতায় ভরপুর হয়ে যায় আল্লাহর জিকির শ্রবণ করে, তো এই যেন তাদের মনও যেন কঠোরতা না হয়ে যায় যারা এই কাজে বাধা প্রদান করে। আল্লাহ তাআলা জিকিরের মাহফিল এবং আল্লাহর ওলিদের আলোচনা এবং মাহফিলকে কায়েম ও দায়েম রাখুন, চালু রাখুক। আর এর মধ্যে আমাদের নিজেদেরকে শরিক হওয়া, আলোচনা করা, আলোচনা শ্রবণ করা তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, হাদিসে পাকের মধ্যে রয়েছে যে মনের কঠোরতা আমলকে বরবাদ করে দেয়। সাইয়েদুনা আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম রাউফুর রহিম হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ছয়টি জিনিস আমলকে বরবাদ করে দেয়। এক নাম্বার, মানুষের দোষ ত্রুটি খোঁজা। দুই নাম্বার, মনের কঠোরতা। তিন নাম্বার, দুনিয়ার ভালোবাসা। চার নাম্বার, লজ্জা স্বল্পতা। পাঁচ নাম্বার, অন্তহীন আশা। আর ছয় নাম্বার, সীমাহীন জুলুম অত্যাচার। প্রিয় ইসলামী ভাইরা, কাসওয়াত অর্থাৎ মনের কঠোরতা, এই মনের কঠোরতা হওয়া নিতান্তই ধ্বংসাত্মক এবং আমল বরবাদকারী একটি উপায় এবং একটি গোপন রোগ। তাছাড়া মন কঠোর হওয়া দুর্ভাগ্যের আলামত।
এর কারণে বান্দা অনেক অনেক গুনাহ করে। আখিরাতের কথা খেয়াল করলেই এই রোগ থেকে মুক্তি লাভ করা সম্ভব। যখন মৃত্যুর কথা স্মরণ করব, আখিরাতের কথা স্মরণ করব, তখন এই মনের কঠোরতা দূর হয়ে যাবে। মনের কঠোরতা থাকা এটা ভালো বিষয় নয়। আর বিশেষ করে আল্লাহ তার রসুল আলাইহিস সালাতু ওয়াসসালামকে রাজি করার ক্ষেত্রে মনের কঠোরতা, এটা তো আল্লাহ না করুক। আমাদের মধ্যে এই রোগ যদি চলে আসে, এই বিমারি যদি চলে আসে, তাহলে আমরা মুসিবতের মধ্যে রয়েছি, না জানি আল্লাহ তাআলার আযাবের মধ্যে আমরা গ্রেপ্তার হয়ে যাব। আসলে সমাজের মধ্যে এই রোগ আছে বিধায় তো কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। এই মনের কঠোরতা রোগ, কাসওয়াত নামক রোগ সমাজের মধ্যে পাওয়া যায় বিধায়, মানুষের অন্তরের মধ্যে পাওয়া যায় বিধায় কিতাবের মধ্যে আমাদের আকাবিরিন বুজুর্গানে দিন লিপিবদ্ধ করেছেন। তো এজন্য আমাদেরকে এই রোগ থেকে বাঁচা উচিত এবং এই রোগ জানা উচিত। যেভাবে কোরআনুল কারিমের আয়াত শ্রবণ করলাম, হাদিসে পাক শ্রবণ করলাম, যে আমল বরবাদ হয়ে যায় তার একটি কারণ মনের কঠোরতা। তো এই মনের কঠোরতা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, মনের কঠোরতা সম্পর্কে আসুন একটা ঘটনা শ্রবণ করি, যাতে করে এই ঘটনা শ্রবণ করে আমরা শিক্ষা অর্জন করতে পারি এবং এই রোগ অর্থাৎ বাতিনি রোগ, মনের কঠোরতা যেন দূর হয়ে যায়। বর্ণিত রয়েছে যে সাইয়্যিদুনা শাইখ আব্দুল্লাহ শাফিঈ রহমাতুল্লাহি তাআলা আলাইহি তার সফরনামায় লিখেছেন যে আমি একবার বসরা নগরী থেকে গ্রামের দিকে যাচ্ছিলাম। দুপুর বেলায় হঠাৎ এক ভয়ঙ্কর ডাকাত আমাদের উপর হামলা চালায়, আমার সঙ্গীটিকে শহীদ করে দেয়। আমাদের মাল সামানা সব ছিনতাই করার পর আমার হাত দুটি রশি দিয়ে বেঁধে ফেলল, তারপর মাটিতে ফেলে রেখে পালিয়ে গেল। আমি কোনো মতে হাত দুটি খুলে একদিকে চলে গেলাম, কিন্তু মনের বেদনায়, মনের কষ্টে এবং এই বিপদের সম্মুখীন হয়ে পথ ভুলে গেলাম। এক জায়গায় দেখতে পেলাম যে আগুন জ্বলতেছে, তো সেদিকে আমি গেলাম। কিছু দূর যাওয়ার পর একটি তাঁবু দেখতে পেলাম। আমি পিপাসায় কাতর হয়ে পড়েছিলাম, তাই তাঁবুর দরজায় দাঁড়িয়ে পিপাসা পিপাসা বলে ডাকতেছিলাম। দুর্ভাগ্যবশত সেই তাঁবুটি ছিল ওই পাষাণ হৃদয় ডাকাতের, যে আমাদের উপর হামলা করে সকল মাল লুটপাট করে নিয়ে গিয়েছিল। ডাক শুনে পানির বদলে সে খোলা তরবারি হাতে নিয়ে তাঁবু থেকে বেরিয়ে এলো। তার হাবভাব দেখে মনে হলো এই বুঝি এক আঘাতে আমার মাথাকে শরীর থেকে আলাদা করে দিবে। কিন্তু তার স্ত্রী বাদ হয়ে দাঁড়ালো।
কিন্তু সেই পাষাণ মনের ডাকাত নিজেকে সামলাতে পারছিল না, তার মনের অবস্থার পরিবর্তন হলো না, মনের কঠোরতার পরিবর্তন হলো না, তার মনের কাসোয়াত যে রয়েছিল, মনের কঠোরতা যে রয়েছিল, তার কোনো পরিবর্তন ঘটল না। আমার কণ্ঠে তরবারিটি রেখে আমাকে জবাই করেই ফেলছিল। এমন সময় বনের দিক থেকে হুঙ্কার দিতে দিতে এক হিংস্র বাঘ এগিয়ে আসতে লাগলো। বাঘটির আতঙ্কে দিক বিদিক ও জ্ঞান শূন্য হয়ে ডাকাতটি অনেক দূরে গিয়ে পড়ল। বাঘের টার্গেট মিস হয়নি, অমনি এক লাফ মেরে তার উপর চড়াও হয়ে আর দেরি না করে বাঘটি ছিঁড়ে ফেরে তাকে খেয়ে ফেলল। তারপর সোজা বনে গিয়ে অদৃশ্য হয়ে গেল। সেই গায়েবী মদদের জন্য, এই অদৃশ্যের সাহায্যের জন্য আল্লাহ তাআলার দরবারে আমি শুকরিয়া আদায় করলাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনাটি থেকে আমাদের কে শিক্ষা অর্জিত হয়? মনের কঠোরতা হতে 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 একসময় এই ডাকাত সর্দার তার ধ্বংস হয়ে গেল। তো এ থেকে শিক্ষা অর্জন এটা হয়, মাদানী ফুল আমরা এটাই পাই যে মনের কঠোরতা ধ্বংসের মূল। এক সময় না এক সময় ধ্বংস করেই ফেলবে, ধ্বংস করেই দিবে। তাই এই মনের কঠোরতা থেকে নিজেকে বাঁচাতে হবে, আমার অন্তরকে বাঁচাতে হবে, অন্তরকে পরিশুদ্ধ করতে হবে মনের কঠোরতা এই বিমারি থেকে, এই আত্মিক ব্যাধি থেকে। এই কাসোয়াত তথা মনের কঠোরতা যদি চলেই আসে তাহলে বেশি বেশি আখিরাতের কথা চিন্তা করতে হবে। যদি চিন্তা করি তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা এই মনের কঠোরতা থেকে বাঁচতে পারবো। মনে রাখবেন, মনের কঠোরতা থেকে বাঁচার জন্য কিছু প্রতিকার আরজ করব, কিন্তু এর আগে আমরা কারণগুলো জানব যে মনের কঠোরতা কেন আসে, এই কাসোয়াত রোগ কেন আমাদের মধ্যে হয়, এই বিমারি কেন আমাদের মধ্যে হয়, আর এর কারণগুলো বয়ান করব এবং পাশাপাশি এই কারণের প্রতিকার, এর চিকিৎসাও আরজ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা সামনের দিকে আগাই। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মনে রাখবেন যে আল্লাহ তাআলা মনের কঠোরতা দিয়ে যারা জুলুম করে তাদেরকে অবকাশ দিয়ে থাকেন, যেভাবে করে আমরা ঘটনার মধ্যে শ্রবণ করলাম। কিন্তু তারপরে যখন মনের কঠোরতা বাড়তে থাকে তখন তার শাস্তি তাও আমরা দেখলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখুন। মনের কঠোরতা এর প্রথম কারণ হচ্ছে পেট ভরে আহার করা। জি হ্যাঁ, পেট ভরে আহার করার কারণে মনের কঠোরতা বেশি বেড়ে যায়। সাইয়্যিদুনা ইয়াহইয়া বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমান, যে ব্যক্তি পেট ভরে আহার করে এই পেট ভরে আহার করে যারা অভ্যস্ত হয়ে যায় তার দেহ মাংসে ভরে যায়, আর যার দেহ মাংসে ভরে যায় সে মনের চাহিদা অনুযায়ী, মনের খাহেশাত অনুযায়ী, নফসের চাহিদা অনুযায়ী চলতে থাকে, ফলে তার গুনাহ বাড়তে থাকে। আর যার গুনাহ বাড়তে থাকে তার অন্তর কঠোর হয়ে যায়, মন কঠোর হয়ে যায়, সে কাসওয়াত নামক আত্মিক ব্যাধির মধ্যে পড়ে যায়। আর যার মন কঠোর হয়ে যায় সে দুনিয়ার আপদ ও রং তামাশায় বিভোর হয়ে পড়ে। আর যে দুনিয়ার রং তামাশায় বিভোর হয়ে পড়বে তার অবস্থা আমরা বুঝতেছি, বলার অপেক্ষা রাখে না। তো প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, এ ব্যাপারে হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইরশাদ ফরমান যে আল্লাহর রাস্তায় নিমজ্জিত হয়ে থাকা ছিল বুজুর্গানে দ্বীনদের অভ্যাস। আমাদের পূর্ববর্তী যারা বুজুর্গ আলাইহিম রিদওয়ানগণ এসেছিলেন তাদের অভ্যাস ছিল যে আল্লাহর রাস্তায় সবসময় নিমজ্জিত থাকা। তারা কেবল তরকারি খেয়ে খেয়ে দিন কাটাতেন না, বরং নফসের চাহিদা থেকে বেঁচে চলতেন। আমরা শুধু খানা খানা খানা, কোনটা ভালো টেস্ট কোনটা ভালো ওটার দিকে ধাবিত হই, কিন্তু বুজুর্গানে দিন তা খেয়ে খেয়ে দিন কাটাতেন না, বরং তারা নফসের খাহিসাত, নফসের চাহিদা থেকে বেঁচে থাকতেন। কেননা মানুষ যদি সর্বদা নফসের তাড়না অনুযায়ী সুস্বাদু খাবার খেতে থাকে তাহলে সেই কারণে তার মনে দাম্ভিকতা পয়দা হয় এবং মন অন্তর কাসওয়াত নামক রোগ অর্থাৎ কঠোরতায় ভরে যায়। তাছাড়া সে দুনিয়ার সুস্বাদু বস্তুসমূহের প্রতি এতই আগ্রহিত হয় যে কেবল সুস্বাদু খাবারগুলোর প্রতি ভালোবাসাই তার মনের ভিতরে বাসা বাঁধে। আজকের অমুক হোটেলে যাব, এর পরের দিন অমুক জায়গায় যাব, তো এটা খাবো তো সেটা খাবো, সুস্বাদু খাবার কোথায় রয়েছে, কারো মুখ থেকে শুনলাম অমুক জায়গায় খাবার খুব ভালো, চলো যাই। এভাবে করে বাস রেসিপি চেঞ্জ হতে থাকে, আর এর মাধ্যমে দিলের কঠোরতা বেড়ে যায়। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আর সেই ব্যক্তি আল্লাহ ডাকে সাড়া দেবার এবং তার সাক্ষাতে মিলিত হবার কথা একেবারেই ভুলে যায়। তার দৃষ্টিতে দুনিয়াটা জান্নাত বলে মনে হয় আর মৃত্যুকে বন্দি দশা জীবন বলে মনে হয়। পক্ষান্তরে মুমিনগণ দুনিয়াকে তারা কারাগার মনে করে, বন্দিশালা মনে করে এবং আখিরাত তাদের চাহাত হয়ে থাকে, মৃত্যু তাদের জন্য উপহার স্বরূপ হয়ে থাকে। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ওই ব্যক্তি যখন নফসের উপর কঠোরতা চালায় এবং নফসকে দুনিয়াবি স্বাদগুলো থেকে মাহরুম রাখে, দুনিয়ার স্বাদগুলো থেকে নিরাশ করে দেয়, তখন দুনিয়া তার জন্য জেলখানা হয়ে যায়, খাটো হয়ে যায়। তখন তার নফস এই জেলখানা ও বন্দি দশা থেকে মুক্তি পেতে চায়, অথচ একমাত্র মৃত্যু ব্যতীত তার কিছুই নয়। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, ইয়াহইয়া বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফরমান দ্বারা এই বিষয়টির প্রতি ইঙ্গিত পাওয়া যায়, এই বিষয়টি পরিলক্ষিত হয়, প্রকাশিত হয় যে যেমন তিনি ফরমাচ্ছেন যে হে সিদ্দিকিনের দল, জান্নাতের ওলিমা খাওয়ার জন্য নিজেদেরকে অনাহারে রাখুন। আহা, জান্নাতের ওলিমা, আল্লাহু আকবার। জান্নাতি খানা খাওয়ার জন্য দুনিয়ার মধ্যে নিজেদেরকে কি রাখুন? অনাহারে রাখুন। কেননা নফসকে যতটুকু অনাহারে রাখা যায় ততটুকু আহারের মনোভাব সৃষ্টি হয়। অর্থাৎ যখন প্রচন্ড ক্ষুধা লাগে তখনই খাবারের স্বাদ বেশি লাগে। আর সেটি হয়তো যারা রোজাদার, যে ইফতারের সময় তার খাওয়ার চাহিদা কত থাকে, কত খেতে দিল চায়। তো এজন্য এই ইয়াহইয়া বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমান যে দুনিয়ার মধ্যে নিজেকে অধিক অনাহারে রাখুন, যাতে করে জান্নাতি খানা খাওয়ার সৌভাগ্য অর্জন হয়ে যায়, এবং দুনিয়ার অধিক ক্ষুধার্ত হয়ে থাকুন, যাতে করে জান্নাতের খাবারগুলোর স্বাদ ভালোভাবে উপলব্ধি করতে পারা যায়, উপলব্ধি করা যায়। কেননা যত ক্ষুধার্ত হবে তখন খানার স্বাদ আরো বেশি হবে। এ কথা এখানে বোঝানো হয়েছে যে রোজাদার দিয়ে এখানে এক্সাম্পল দেওয়া হয়েছে যে যখন আপনি রোজা রাখেন তো যখন ইফতারির টাইম হয় তখন খানার আগ্রহ কত থাকে, সামনে যা যা আছে সুস্বাদু হোক অথবা সুস্বাদু না হোক খেতে দিল চায়। তো দুনিয়ার মধ্যে যদি এই ক্ষুধার্ত থাকি তাহলে জান্নাতের মধ্যেও ওই খানা আমাদের জন্য বেশি সুস্বাদু হবে। আর দুনিয়ার মধ্যে ক্ষুধার্ত থাকা এটা দিলের কঠোরতা থেকে বাঁচানো। যে ব্যক্তি চায় যে আমি কাসওয়াত নামক রোগ থেকে বাঁচবো, অর্থাৎ মনের কঠোরতা নামক রোগ থেকে বাঁচবো, তো তার উচিত কম খাওয়া, ক্ষুধা থেকে কম খাওয়া, বেশি পরিমাণ ক্ষুধার্ত থাকা, রোজা রাখা। আর আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল রোজা রাখার যেই মন মানসিকতা আজকের এই গুনাহভরা সমাজে কোথায় পাবো? পাওয়াই যায় না। সন্তান রোজা রাখতে চাইলে, নওজোয়ান, তার উপর রোজা রাখা ফরজ, আল্লাহ তাআলা ফরজ করেছেন, মা বাবা তাকে না করে দেয়। অনেক লোক আসে, ভাই রোজা কেন রাখলেন না? মা বাবা বলে, বাবা তুমি তোমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, এখন রোজা রাখার বয়স না। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আপনার আবার স্বাস্থ্য সম্পর্কে আল্লাহ তাআলা ভালোই বোঝেন। হ্যাঁ, যদি সুন্নি এবং নেককার পরহেজগার ফাসিকি মলিন নয় এরকম ডাক্তার যদি বলে দেয় যে না তুমি রোজা রাখিও না, রোজা রাখলে তোমার এই এই সমস্যা হবে, তখন সেটা মানা না মানার প্রতি চিন্তা ভাবনা করা যায়। কিন্তু মা বাবার কথার মধ্যেই পড়ে রোজা না রাখা বুঝে আসে না। ওই মা বাবাকেও পাকড়াও করা হবে যেই মা বাবা ছেলে সন্তানকে রোজা রাখা থেকে বিরত রাখে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশের মধ্যে রোজা রাখার তরবিয়াত করা হয়, রোজা রাখার জন্য শিক্ষা দেওয়া হয় যে আপনি রোজা রাখুন। এজন্য দাওয়াত ইসলামীর একটি শোভা, একটা বিভাগ মাদানী ইনআমাত। এই মাদানী ইনআমাত বিভাগের মধ্যে আরেকটি কার্যক্রম হচ্ছে নফল রোজার কার্যক্রম। এর মধ্যে তিন ধরনের ক্যাটাগরি রয়েছে। একটা হচ্ছে মুমতাজ ক্যাটাগরি অর্থাৎ সর্বোত্তম, দুটি হচ্ছে বেহতার ক্যাটাগরি আর সেটা হচ্ছে উত্তম, আর তার নিম্ন ক্যাটাগরি হচ্ছে মুনাসিব অর্থাৎ ভালো। এই তিন ক্যাটাগরি এভাবে বন্টন করা হয়েছে, যারা সওমে দাউদি রাখবে অর্থাৎ একদিন সেরে একদিন রোজা, প্রত্যেক মাসে 15টি রোজা রাখবে, তাহলে তাকে বলা হবে মুমতাজ, সর্বোত্তম। উৎসাহ বাড়ানোর জন্য ক্যাটাগরি তৈরি করা, না হলে সে পুরো মাস রোজা রাখুক, স্বভাবই স্বভাব। মানুষের মাঝে উৎসাহ উদ্দীপনা বের হয়ে গিয়েছে রোজা রাখার। এখন আমাদের সমাজে রোজা রাখনেওয়ালা খুব কম, রাখনেওয়ালা রাখে কিন্তু খুব কম। এজন্য দাওয়াত ইসলামের এই মাদানী মহলে এই বিভাগ মাদানী নামাত, এদের কাজই হচ্ছে যে এই নফল রোজার প্রতি উদ্বুদ্ধ করা। এজন্য এই নফল রোজার কার্যক্রম চালু করা হয়েছে। প্রথম নম্বর ক্যাটাগরি মুমতাজ, সর্বোত্তম। তার ক্যাটাগরি কি? সওমে দাউদি, একদিন সেরে একদিন রোজা। দ্বিতীয় ক্যাটাগরি বেহতার অর্থাৎ উত্তম, সে সপ্তাহে 2 দিন রোজা রাখবে, বৃহস্পতিবার এবং সোমবার। আচ্ছা, তাও পারতেছে না, তাহলে তার নিচের ক্যাটাগরি সপ্তাহে কমসে কম একটা রোজা, অর্থাৎ সোমবার শরীফ রোজা রেখে নিল অথবা অন্য কোনো দিন রোজা রেখে নিল, তো তার ক্যাটাগরি ভালো অর্থাৎ মুনাসিব। তো আস্তে আস্তে করে সে যখন মুনাসিব অর্থাৎ ভালোর ক্যাটাগরিতে আসবে, আস্তে আস্তে করে সে দ্বিতীয় ক্যাটাগরিতে উন্নীত হবে, আস্তে আস্তে সে তৃতীয় ক্যাটাগরি অর্থাৎ সর্বোত্তম ক্যাটাগরিতে উন্নীত হবে। হ্যাঁ, তো এভাবে করে তার এই রোজা রাখার উদ্দীপনা বাড়বে এবং মনের কঠোরতাও দূর হয়ে যাবে। আপনি হয়তো রমজান মাসে আমরা লক্ষ্য করবে রমজান মাসে মসজিদ ভরে যায়, নামাজির সংখ্যা বেড়ে যায়। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে মনের কঠোরতা থাকে না। কাসওয়াত নামক রোগ দিল থেকে অনেকটা কমে যায়। এর কারণ ক্ষুধার্ত থাকি, রোজা রাখা, ক্ষুধার্ত থাকা, শয়তানও আবদ্ধ হয়ে যায়, শয়তানও ধোকা দিতে পারে না। মনের কঠোরতা দেওয়ার মূল উপাদান হচ্ছে শয়তান, তো শয়তান কঠোরতা দিতে পারে না। তো এক্ষেত্রে দেখা যায় মসজিদ ভরে যায়, নেক আমলের জজবা পয়দা হয়, কোরআন কারীমের তেলাওয়াত করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বন্দিগিতে রমজান মাস, পুরো রমজান মাস কাটিয়ে দেই, অনেক মজা আসে। আর হয়তো অনেক আশেক রসুল মনে করে যে হায় যদি পুরো বছরই রমজান হতো। রমজান চলে যাওয়ার ব্যথায় ব্যথিত হয়ে অনেকে কাঁদেও, যেভাবে করে আমরা এই আশিকে রমজান আমির আহলে সুন্নাত দামাত বরকাতুল আলিয়াকে দেখি যে রমজানের বিচ্ছেদে আমির আহলে সুন্নাত বাস হাউ মাউ করে কাঁদে। আল্লাহ তাআলা ইনার সাদকা আমাদের নসিব করুক, আমিন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সর্বসাকুল্যে আমরা বুঝলাম যে কম খাওয়া, ক্ষুধা থাকা মনের কঠোরতা দূর হওয়ার একটা বড় উপাদান এবং বড় মাধ্যম, অনেক বড় চিকিৎসা এটা। তো এই মনের কঠোরতা চলে আসলে এর যে চিকিৎসাগুলো বলা হচ্ছে এগুলো আপনারা শ্রবণ করুন। যে ক্ষুধার তুলনায় স্বল্প আহার করতে হবে, ক্ষুধা থেকে আমরা কম খাবো, বেশি পরিমাণ খানা খেলে কঠোরতা বেড়ে যাবে। এতে করে একদিকে ক্ষুধার উপলব্ধি হবে, অপরদিকে ইবাদতের স্বাদও পাওয়া যাবে। হ্যাঁ, আপনি পেট ভরে খানা খেয়ে দেখবেন ইবাদত করবেন, স্বাদ পাওয়া যাবে না। আবার একটু কম খেয়ে আপনি ইবাদত করুন, স্বাদ পাওয়া যাবে। এজন্য বুজুর্গানে দ্বীন ইরশাদ ফরমান রাহিমাহুমুল্লাহ তাআলা যে তাসাউফ অর্থাৎ যে তরিকতের একটা স্তর, মারিফাতের যে একটা স্তর, তার প্রথম স্তর হচ্ছে ক্ষুধা। এই তাসাউফ যারা অর্জন করে, মারিফাত অর্জনের যাদের লক্ষ্য থাকে, তাদের মূল হাতিয়ার হচ্ছে ক্ষুধা, ক্ষুধার্ত থাকা। তারা ক্ষুধা থেকে কম খায়, পেট ভরে আহার করেন না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও এর উপর আমল করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, এজন্য এই ক্ষুধা থেকে কম খাওয়ার মন মানসিকতা অনেকের থাকে না, অনেকের হয় না। তো এই ক্ষুধা থেকে কম খাওয়ার মন মানসিকতা তৈরি করার জন্য একটা পরামর্শ আপনাদেরকে দিব যে মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত দাওয়াত ইসলামী যে প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা, তো এখান থেকে প্রকাশিত একটি রিসালা রয়েছে পেটের কুফলে মদিনা, ক্ষুধার ফজিলত। ক্ষুধার ফজিলতের উপর এই একটা রিসালা, অনেক বড় রিসালা কিতাব ক্ষুধার ফজিলত অর্থাৎ পেটের কুফলে মদিনা, ক্ষুধার ফজিলত সম্পর্কিত এই রিসালাটি আপনারা সংগ্রহ করুন, অথবা ফয়জানে সুন্নাত আপনারা খরিদ করে নেন। ফয়জানে সুন্নাতের মধ্যে এই অধ্যায়টি রয়েছে যে ক্ষুধার ফজিলত অর্থাৎ পেটের কুফলে মদিনা। তো এটা যদি আমরা অধ্যয়ন করি তাহলে ইনশাআল্লাহ আযজা ওয়াজাল ক্ষুধা থেকে কম খাওয়া অর্থাৎ মনের কঠোরতা দূর করার জন্য যেই পাওয়ারফুল ঔষধ তা হচ্ছে ক্ষুধা থেকে কম খাওয়া, ক্ষুধা থেকে কম খাওয়া। তাহলে ইনশাআল্লাহ তাআলা আমরা এই কিতাবটি অধ্যয়ন করলে আমরা অনেকটা বুঝে আসবে এবং ক্ষুধা থেকে কম খাওয়ার জজবা পয়দা হবে, মন মানসিকতা পয়দা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। মনের কঠোরতা কাসওয়াত, এর দ্বিতীয় কারণ হচ্ছে অযথা কথা বলা, বাচালতা, বাচাল, জি, অযথা কথাবার্তা বলা, হ্যাঁ, এই অযথা কথাবার্তা বললে কঠোরতা হয়। তো এজন্য আমাদেরকে অযথা কথাবার্তা থেকে বাঁচতে হবে, যাতে করে মনের কঠোরতা দূর হয়ে যায়। যেমন সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাওয়ারিদেরকে নসিহত করত আর ইরশাদ ফরমাতেন, হে লোক সকল, তোমরা অযথা কথাবার্তা পরিহার করবে, কখনো আল্লাহর জিকির ছাড়া জিহ্বা দিয়ে অন্য কোনো শব্দ বের করবে না, অন্যথায় তোমাদের মন কঠোর হয়ে যাবে। কারো মন কোমল থাকলেও অযথা কথাবার্তায় তার অন্তর কঠিন হয়ে যায়, আর কঠোর অন্তর আল্লাহর রহমত থেকে বঞ্চিত। হায় হায় হায়। আরো ইরশাদ ফরমান যে তোমরা যদি আল্লাহর রহমত কামনা করে থাকো তাহলে তোমাদের অন্তরকে কঠোরতা থেকে রক্ষা করো। আল্লাহ তাআলার রহমত কে কামনা না করে? সবাই আমরা কামনা করি। এজন্য এই কঠোরতা থেকে আমার দিলকে, আমাদের দিলকে মুক্ত রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কঠোরতা থেকে বাঁচার তৌফিক দান করুক। মনের কঠোরতা তৃতীয় কারণ হচ্ছে অধিক হাসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা অধিক হাসিও না, কেননা অধিক হাসা অন্তরকে মুর্দা অর্থাৎ কঠোর বানিয়ে ফেলে, অন্তরকে কঠিন করে ফেলে। এর একটি কারণ কি? অধিক হাসা। তো এই অধিক হাসা থেকে অট্ট হাসি দেয়া, হা হা করে হাসা, এ থেকে আমাদের বাঁচতে হবে, যাতে করে অন্তর কঠোরতা দূর হয়ে যায়। নিজেদের মধ্যে ভদ্রতা আদর্শ সৃষ্টি করতে হবে। ঠাট্টা মস্কারীদের সোহবত থেকে দূরে থাকতে হবে। যারা ঠাট্টা মস্কারি করে, অট্ট হাসি যারা দেয়, যারা সবসময় এই কাজের মধ্যে ব্যতিব্যস্ত থাকে, তো তাদের সংস্পর্শ থেকে দূরে থাকতে হবে। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর আমল করতে করতে কি করব আমরা? মুচকি হাসি দিব। মুচকি হাসি, তাবাসসুম, মুচকি হাসি দেওয়ার অভ্যাস তৈরি করব, যাতে করে দিলের মধ্যে প্রশান্তি হয়, দিলের কঠোরতা দূর হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে মনের কঠোরতা থেকে, অন্তরের কঠোরতা থেকে হেফাজত দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, এতক্ষণ ধরে আমরা কাসওয়াত তথা আত্মিক ব্যাধি অর্থাৎ মনের কঠোরতা সম্পর্কে আলোচনা শ্রবণ করতেছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই মনের কঠোরতা থেকে বাঁচার তৌফিক দান করুন, কাসওয়াত নামক রোগ থেকে আমাদেরকে হেফাজত দান করুক, বেশি বেশি নেক আমল করা তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং আগামী পর্বে আবারও একটি এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আবারও একটি মুহাররামাতে বাতিনিয়া থেকে একটি রোগ সম্পর্কে আমরা আলোচনা করব। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন এবং মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Bateni Rog O Tar Chikitsa, Bateni Rog O Tar Chikitsa।